আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। তো এইটা হচ্ছে এই যে ছোট চাচা ঘাস কাটতেছে, এই দেখেন এইগুলো হচ্ছে অজানা হাইব্রিড। দেখেন কি মোটা মোটা হয়েছে, এই যে কাটিং এর উপযুক্ত একদম, এবং এইগুলো কাটে খাওয়ানো যাবে। এই দেখেন, এই যে কি মোটা মোটা হয়েছে। মানে বর্ষাকালে এইখানে প্রচুর পরিমাণ পানি হয়, এখানে পানি উঠে যায়, যার কারণে এই ঘাসগুলা দেখা যাচ্ছে এইখানে শুয়ে পড়ে। দেখেন এই যে প্রতিটা জায়গায়, এই জন্য মানে প্রচুর পরিমাণ হয়েছে। আর এইগুলা এখানে যদি পানি থাকতো আরো, তাহলে আরো অনেক বেশি হইতো। এই দেখেন এখানে শুধু অজানা ঘাস, এই যে অনেক মোটা মোটা হয়েছে। এই যে ঘাস কাটা হচ্ছে। আসলে এখানে ঘাস লাগানো হয়নি, ঘাস লাগানো হবে। দেখেন এইখানে এখনো পানি কমেনি, এই যে পানি, এই যে এখনো পানি রয়েছে এখনো। এখন লাগাই দিলে আর কি ভালো হইতো। আর এই যে কিছু জাভা ওয়ান হাইব্রিড আছে, এইগুলা দিয়েই আর কি এইখানে লাগাই দিতে হবে। এইখানে দেখি এখনো কাদা আছে অনেক, মানে এখন লাগাই দিলে অনেকটা ভালো হইতো। দেখা যাচ্ছে তেমন একটা পরে পানি দেওয়া লাগতো না। মাছ নড়ছে মনে হয়, এখানে আবার মাছ আছে প্রচুর। এই দেখেন এখানে কই মাছ টাছ অনেক কিছু আছে।